জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী সাদিকা পারভীন পপি করোনার পর থেকেই বেশ কিছুদিন আড়ালে ছিলেন। গত ফেব্রুয়ারিতে তিনি আড়াল ভেঙে জানিয়ে দেন তার বিয়ের খবর। বর্তমানে সংসার ও সন্তান নিয়ে পুরোপুরি ব্যস্ত থাকছেন তিনি। সম্প্রতি পপি নিজেই নিশ্চিত করেছেন তিনিও তার পরিবার বর্তমানে সৌদি আরবে ওমরাহ পালনের উদ্দেশ্যে অবস্থান করছেন। তিনি বলেন, আমরা পুরো পরিবার সহ ওমরাহ পালন করছি, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। প্রসঙ্গত, গত শুক্রবার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে পপি অভিনীত ডাইরেক্ট অ্যাট্যাক। প্রায় 6 বছর পর প্রেক্ষাগৃহে মুক্তি পেল পপির কোনো নতুন ছবি। তবে সিনেমার প্রচারণায় দেখা যায়নি এই অভিনেত্রীকে। এদিকে গত মাসে পপি প্রযোজক হিসাবে চলচ্চিত্রে ফেরার ঘোষণা দিয়েছিলেন। বলেছেন, চলচ্চিত্রে আবার নতুন কিছু কাজ করার ইচ্ছা আছে, আশা করি দর্শকরা আমার নতুন উদ্যোগকে ভালোবেসে গ্রহণ করবে। পপির পরিবার ও ধর্মীয় আনুষ্ঠানিকতায় তার এই অংশগ্রহণ এ সময় তাকে সামাজিক ও ব্যক্তিগত জীবনের মধ্যে ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করছে। দেশের চলচ্চিত্র প্রেমীরা এখন তার নতুন চলচ্চিত্র ও প্রযোজনায় আগ্রহী।